নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চলছে কোপা আমেরিকা, 21শে জুন শুরু হয়েছে, তার ফাইনাল হবে 15ই জুলাই। এই 15ই জুলাই যে ফাইনাল অনুষ্ঠিত হবে বা এখন যে সেমিফাইনাল ম্যাচগুলো আছে, সেই সেমিফাইনাল ম্যাচগুলো আপনি কিভাবে ফ্রিতে আপনার মোবাইল থেকে দেখবেন সেটাই আজকের বিষয়। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন থেকে এই কোপা আমেরিকার ম্যাচগুলি ফ্রিতে দেখতে পারবেন। এতদিন পর্যন্ত শোনা যাচ্ছিলো যে সোনি স্পোর্টস বা সোনি লিভ এখান থেকে দেখা যাচ্ছে জিও টিভি থেকে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। এখন কোপা আমেরিকার যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, এখনও সেমিফাইনালের দুটো ম্যাচ আর ফাইনালের ম্যাচ, সেগুলো বা তার আগে থার্ড পজিশান ম্যাচ, থার্ড পজিশানের নির্ণয়ের জন্য ম্যাচ সেই যেটা অনুষ্ঠিত হবে, সেটা আপনি কীভাবে দেখতে পাবেন আপনার মোবাইল থেকে, সেটাই আজকে দেখাবো। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কোপা আমেরিকা 2024, ইউরো কাপ 2024, যত রকমের ফুটবল খেলাগুলো আছে বা বিশ্বজুড়ে যে সমস্ত খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে সেই খেলাগুলো সব আপনি এখান থেকে দেখতে পাবেন। এটার জন্য আপনাকে আপনার ফোনে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপটা আপনি গুগল প্লে স্টোর থেকে পাবেন না। গুগল প্লে স্টোর থেকে পাবেন না তো আপনি কীভাবে সেটা ডাউনলোড করবেন সেটাই দেখাবো, বা কীভাবে আপনি খেলাগুলো দেখবেন ফ্রিতে সেটা দেখাবো আজকে। তো তার জন্য আপনি আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার বা কোনো একটা ব্রাউজার খুলে সেই ব্রাউজারটাতে গুগল সার্চে গিয়ে সার্চ করুন। ক্রোম ব্রাউজার খোলার পর যে গুগল সার্চ পাবেন, এই সার্চ বক্সে গিয়ে আপনি সার্চ করুন ফুটবল টিভি লাইভ। দেখুন, প্রথমের অপশানটা লেখা আছে ফুটবল টিভি লাইভ, এটাতে আমি টাচ করলাম। এই ফুটবল টিভি লাইভ টাচ করলে যে ইন্টারফেস বা পেজ খুলবে তাতে দেখবেন প্রথম অথবা দ্বিতীয় অপশান পাবেন। দ্বিতীয় যে অপশানটা আছে দেখুন, download live football TV HD APK। APK অর্থাৎ অ্যাপ, একটা অ্যাপ ডাউনলোড করার অপশান দিচ্ছে এখানে। এটা আপনি ফ্রিতে পাবেন। এটা টাচ করুন। এটা টাচ করলে দেখুন ফ্রিতে ডাউনলোড করার জন্য একটা অ্যাপ চলে আসবে, ফ্রি এপিকে ডাউনলোড। এখানটা দেখুন, এখানে লোডিং হচ্ছে। দেখুন এখানে দিয়ে দিল, দেখুন বিনামূল্যে এপিকে ডাউনলোড। এই বিনামূল্যে এপিকে ডাউনলোড অর্থাৎ এই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনি এটাতে টাচ করবেন। এটাতে টাচ করলে আপনার অ্যাপটা ডাউনলোড হবে। এই ডাউনলোড হওয়ার অপশানটা খুলে যাবে। এই ডাউনলোড হওয়ার অপশানটা খুলে যাওয়ার পর দেখাচ্ছি, দেখুন দেখুন your download has, আপনার ডাউনলোড শুরু হয়েছে। এখানে বলে দিয়েছে ডাউনলোড শুরু হয়েছে। এরপরে দেখুন এখানে ডাউনলোড করার অপশান চলে এলো। এই ডাউনলোড করার অপশানটাতে টাচ করলে আপনার ফোন মেমোরি অথবা আপনার যদি মেমোরি কার্ড অপশান থাকে সেই মেমোরি কার্ডে ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড করে নেওয়ার পর আপনি দেখুন এখানে একটা অ্যালাউ অপশান আসবে, ব্লক অর অ্যালাউ, এটাতে অ্যালাউ করবেন। এখানে আপনি আপনার ফোন মেমোরিতে পেয়ে যাবেন। আমি দেখুন এখান থেকে দেখাচ্ছি, এখানে আমি খুলে দেখাচ্ছি, দেখুন এখানে দেখতে পাবেন যে এটা অ্যাপটা ডাউনলোড হয়েছে। এই অ্যাপটা যে ডাউনলোড হলো সেই অ্যাপটাকে আমি এবারে ইনস্টল করব। ইনস্টল করার জন্য ক্রোম ব্রাউজারের যে ফাইল বা ফোল্ডার আছে সেই ফোল্ডারে চলে গেলাম। এই ফোল্ডারে এসে দেখুন এপিকে আছে, এই এপিকে ডাউনলোড, এ ফুটবল দেখুন live football TV HD APK, এটাকে ইনস্টল করতে হবে। এটা ইনস্টল করার জন্য অপশান দেবে, দেখুন ইনস্টল, এই যে দেখুন ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করছি না, আপনারা ইনস্টল করে নেবেন। এবার আমি দেখাচ্ছি, আপনি চলে যাবেন সেই অ্যাপটাতে যে অ্যাপটা আপনি ইনস্টল করলেন। দেখুন এখানে দেখতে পাবেন football TV live HD, football TV HD, এইটাতে টাচ করুন। এটা টাচ করলে যে পেজ বা ইন্টারফেস খুলবে সেটাতে দেখুন একটা অ্যাডভার্টাইজ, প্রথমে অ্যাড দেবে, সেই অ্যাডটাকে দেখে নেবেন। অ্যাডটা দেখে নেওয়ার পর আপনার কেটে দেওয়ার অপশান আসবে, সেই কেটে দেওয়ার অপশানটা ক্রস চিহ্নে কেটে দেবেন। দেখুন এখানে ক্রস চিহ্ন আসবে, এই ক্রস চিহ্নে কেটে দেবেন। তো এটা হতে হতে আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে আর আপনি সহজেই তার ভিডিওটি দেখে নিতে পারবেন। দেখুন আমি ক্রসটা কেটে দিলাম, এই ক্রসটা কেটে দিলাম। এই ক্রসটা কেটে দিলে দেখুন Copa America, Euro Cup, English Premier League যেগুলো চলছে সেই সমস্তগুলো দেখতে পাবেন। এবার আমি কোপা আমেরিকায় টাচ করছি, কোপা আমেরিকা 2024, দেখুন কোপা আমেরিকা 2024, এটা টাচ করলাম। এটা টাচ করলে আবার একটা অ্যাড দেবে, সেই অ্যাডটাকেও দেখে নেবেন। অ্যাডটা দেখে নেওয়ার পরে এখানে ক্রস চিহ্ন আসবে, সেখানে কেটে দেবেন। অর্থাৎ 10 তারিখ সকালবেলায় সকাল 5:30-এ দেখুন দিয়ে দিয়েছে আর্জেন্টিনা ভার্সেস কানাডা। এবারে এখানে দেখুন এইচডি দেখবেন, এইচডির অনেক রকম সার্ভার আছে, HD 1, HD 2, HD 3, HD 4, HD 5, HD 6, এই সমস্ত সার্ভারে আপনি দেখতে পারবেন। আপনি একবার এইচডি কোয়ালিটিতে ভিডিওটা দেখতে পারবেন, অর্থাৎ খেলাটা দেখতে পারবেন। তো এইভাবে আপনি আপনার ফোনের থেকে ফ্রিতে এই খেলাগুলো দেখে নিতে পারবেন। এখনও পর্যন্ত যারা জানেননি তাদেরকে জানতে সাহায্য করুন ভিডিওটি শেয়ার করে, যাতে এই সেমিফাইনালের ম্যাচ বা থার্ড পজিশান নির্ণয়ের ম্যাচ এবং ফাইনাল ম্যাচটা দেখার সুযোগ পায়। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিওর সুযোগ গ্রহণ করতে পারে। আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আসে বেল আইকনটি অন করে অল নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।